কঠিন উত্তপ্ত একটা গরম বাতাসের আজাব পৃথিবীবাসীর দিকে আসতে থাকবে এমন আজাব কি এসেছে গরম উত্তপ্ত বাতাস কি আসছে একটু নাসার গবেষণাগুলো করে দেখেন বাসায় গিয়ে তারা বলছে যে সূর্যের মধ্যে এখন কিছু বিক্রিয়া চলছে বিস্ফোরণ চলছে এমন হতে পারে অতি শীঘ্রই পৃথিবীর দিকে উত্তপ্ত গরম বায়ু রাজা আসা শুরু করবে দেখেন হাদিসের সাথে এক্স্যাক্টলি মিলে গেছেন আল্লাহ একবার মানে গরম উত্তপ্ত বাতাস আসবে পৃথিবীর থেকে এবং মনে করবেন না এই বাতাস যদি গায়ে লাগে খুব কমফোর্টেবল ফিল হবে বরং এর ফলশ্রুতিতে দেখা যাবে ফসল নষ্ট হয়ে যেতে পারে বৃষ্টিপাত বন্ধ হয়ে যেতে পারে খরা হতে পারে মরুকরণ হতে পারে আর অনেক সমস্যা হতে পারে পানির স্তর নিচে নেমে যেতে পারে আরেকটা হচ্ছে দুই এবং ভূমিকম্প আর নবজি বলছেন ভূমিকম্প না নভুজি বলছেন যে বাই ভাইয়া ডাই কে আমতের আগে আগে মুখুন শরীর মহামারী ছড়িয়ে পড়বে বড় বড় মহামারী বা ডাগু আর মহামারীর পরে আসবে সেনাওয়াত উজ ভূমিকম্পের বছরগুলো ভূমিকম্পের বছরগুলো সেনা মানে একটা বছর সেনাওয়াত মানে অনেকগুলো বছর জলজালা মানে ভূমিকম্প জেলাজিল মানে ভূমিকম্প সমূহ অর্থাৎ ভূমিকম্পের বছরগুলো আসছে পৃথিবীর সামনে আপনার তুরস্কের ভূমিকম্প সম্পর্কে জানেন কিছু বিষয় আছে যেটা আমি এখনো মেলাতে পারছি না বুঝলাম যে ভূমিকম্প ভিতর থেকে বারোটার সোর হয়ে যাচ্ছে মানুষ আর এখন এগুলোই শেখানো হয় যে আমাদের পূর্বপুরুষকে নাকি মানব থেকে তৈরি করা হয়েছে আজ এই আপিদায় যে বিশ্বাস করে সে স্পষ্ট কাফের যে এরকম কোন আপিদায় বিশ্বাস করবে সে স্পষ্ট কাফের এবং তাকে কেউ কাফের মনে না করলেও সে কাপ এখানে বড় বড় অনেক গোলামে গ্রাম আছেন আমি আসলে তাদের সামনে কথা বলতে লজ্জা করছি আপনারা তাদের কাছ থেকে ফল জিজ্ঞাসা করে কেউ যদি বিশ্বাস করে যে আল্লাহ পাক মানুষকে নিজ হাতে আদম হারিয়ে সারাবের সৃষ্টি করেন নাই বরং মানুষ বানর থেকে আস্তে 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 ফাংস হয়েছে এই কথা যদি কেউ বিশ্বাস করে তাহলে সে ইমান থাকবে না পুকুরি হবে ইমান থাকবে পশ্চিম কালে নয় একজনকে চার্জ করা হচ্ছে অবশ্য এখানে একটা বিষয় আছে এটা হয়তো সবাই ধরতে পারছে না এখানে কিন্তু ইস্যু কয়েকটা আছে একটা হচ্ছে বিবর্তনবাদ একটা হচ্ছে ইতিহাস বিকৃতি একটা হচ্ছে সমগামীতা শিক্ষা প্রদান করা একটা হচ্ছে ইসলামিক যে মুভমেন্ট সেটাকে সবার সামনে নেগেটিভলি উপস্থাপন করা এরকম কিছু ইস্যু কিন্তু উঠেছে আমরা কিন্তু ব্যস্ত হয়ে আছি এই বারোটার মানুষ নিয়ে তাই না এখানে বারোটার মানুষটা মূল জিনিস না এই পুরো জিনিসটার মূল বিষয়টা হচ্ছে এমন কিছু প্রবর্তন করার চেষ্টা করা হচ্ছে যেগুলোর উপরে যদি আমাদের প্রজন্ম দশ বিশ তিরিশ বছর পড়াশোনা করে তাহলে বিশ বছর পর একটা প্রজন্ম আসবে যারা আল্লাহকেই চিনবে না আপনার এইটা উদ্দেশ্য চিন এটা উদ্দেশ্য আরেকটা বড় উদ্দেশ্য হচ্ছে ইতিহাসকে বিকৃত করা খেয়াল করে দেখবেন ফরায়েজি আন্দোলন হাজি মোহাম্মদ শরীয়তুল্লাহ তিতু মীর এই যে ইংরেজ বিরোধী বিপ্লবে যারা সর্বোচ্চ নেতৃত্ব দিয়েছিলেন আলহামদুলিল্লাহ তাদের নামগুলো আস্তে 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 কিন্তু মুছে ফেলার চেষ্টা করা হচ্ছে এবং এই জায়গায় কিন্তু এমন কিছু শাসনকে হাইলাইট করা হচ্ছে যেমন সেন শাসন খ্যালপুরের নাই তাদেরকে হাইলাইট করার চেষ্টা করা হচ্ছে এটা খুব ভালো ছিল একটা জায়গায় দেখলাম দেখেছি ওইটা নাকি গণতান্ত্রিক ছিল তা আমরা প্রশ্ন করতে চাই ওই সময় গণতন্ত্র ছিল সেনার পাল বংশের সময় গণতন্ত্র বলে কিছু ছিল কি কি দিয়ে মানুষকে কী শেখাচ্ছে আল্লাহ বলো তো শিক্ষা ব্যবস্থার বেহাল দশা কি দশা বেহাল দশা আমাদের সন্তানদের ব্যাপারে যদি আমরা সতর্ক না হই তাহলে ওই যে নবীজি বললেন ভূমিকম্প আল্লাহ রাজা গজব আসার অন্যতম কারণ হবে ধর্ম বিবর্জিত শিক্ষা চালু করা এবার শোনেন কী আজাব আসবে এই কাজগুলো করলে এই কাজগুলো করলে কি আজাব আসবে একটু শোনেন এরপরে আমি সামনের দিকে যাচ্ছি কাজগুলো কি যখন আমরা আমানতের খেয়ানত করব এক যখন গণিমতের মাল রাষ্ট্রীয় সম্পদকে নিজের বলে চালিয়ে দিব যখন আমরা স্ত্রীদের আনুগত্য করে মাকে কষ্ট দিব বন্ধুদেরকে কাছে টেনে নিয়ে বাবাকে কষ্ট দিব যখন ধর্ম বিবর্জিত শিক্ষা চালু করব যখন আমরা গায়িকা নর্তকীদের কে বেশি প্রমোট করব তাদেরকে বাড়িয়ে দিব মসজিদে হট্টগোল বেড়ে যাবে কানের কাছে বাদ্যযন্ত্র বাঁচবে জেনা বাড়বে অশ্লীলতা বাড়বে ফাহেসা কাজ বাড়বে এবং কমে নেতৃত্ব দিবে ফাসেক ব্যক্তি সমাজের সবচেয়ে নিচু শ্রেণীর মানুষ উঁচু উঁচু বিল্ডিং নির্মাণের প্রতিযোগিতা করবে এবং দাসিতার মণিরকে জন্ম দিবে মানে সত্য মিথ্যা ন্যায় ন্যায়ের মানদণ্ড উল্টে যাবে যখন এমন হবে তখন নবীজি বলছেন ফাল ইয়ার তাকিবু ইনদা যালিকা তখন আসবে কি ধে আসবে এক নাম্বার রি আন হামরা উত্তপ্ত কঠিন উত্তপ্ত একটা গরম বাতাসের আযাব পৃথিবীবাসীর দিকে আসতে থাকবে এই যে পাপগুলো আপনাকে বললাম একটু আগে যে পাপগুলোর কারণে জলজালা ভূমিকম্পগুলো আসে এই পাপ তো আমরাই সবচেয়ে বেশি করছি তা আশা তো কথা আমার এখানে থাকে বুঝতে পারছেন না মনে হয় মাদকদ্রব্যের প্রচলন বাংলা মাটিতে বেশি না কম কত বেশি প্রচণ্ড রকম বেশি বেশি না নগ্নতা বেহায়াপনা বেশি না কম গান বাজনা বাদ্যযন্ত্র বেশি না কম সংস্কৃতি দোহাই দিয়ে আমরা সবাইকে এগুলো শোনাচ্ছি কি না নগ্নতা ব্লু ফিল্মস পর্নোগ্রাফিতে আমরা কি পিছিয়ে নিয়ে এগিয়ে করাপশন দুর্নীতিতে আমরা কত নম্বর আজকে আসছি বারো আগে ছিল তেরো আজকে হয়েছে বারো মাসাল্লাহ উন্নতি হয়েছে আমাদের আচ্ছা তারপরে এই যে আমার ওদের খেয়াল আমরা পটুনা না কম না বেশি একটা হাতি উপর থেকে আস্তে আস্তে এখানে মাছি হয়ে যায় কিনা একটা হাতি উপর থেকে আস্তে আস্তে মাছি হয়ে যায় কি না। মানুষ সম্পদ লুটে পোটে খাচ্ছে না, তো ভূমিকম্প আসার যে কারণগুলা এগুলোতে তো আমরা ফার্স্ট তাহলে ওখানে এত বড় আজাব কেন এটা প্রশ্ন না আল্লাহ উত্তর ভালো জানেন তবে হতে পারে এটা পুরো মুসলিমদের জন্য একটা শিক্ষা যদি তোমরা সতর্ক না হও তাহলে তোমাদের কাছেও কিন্তু এই আজাদ আসবে তবে সায়েন্স বলছে এবং কোরআন হাদিস থেকে আমরা এটাও দেখছি যে হ্যাঁ ভূমিকম্প যে পাপের কারণে আসে এই পাপগুলো আমরা কিন্তু করছি কম বেশি সবাই করছি আর দুই নাম্বার হচ্ছে যে টেকটনিক প্লেটের কথাগুলো বলা হয় বা এই যে ফ্রন্ট লাইনগুলোর কথা বলা হয় এগুলো কিন্তু আমাদের দেশ পাকিস্তান আফগানিস্তান চায়নার দিকে আছে মায়ানমারের দিকে আছে আর এটা হারিস থেকে আমি জানি কি আমাদের আগে আগে তিনটা বড় বড়ো ভূমিকম্প হবে কয়টা ভাই তিনটা এই কে আমাদের দশটা বড়ো আলামতের মধ্যে এই তিনটা হচ্ছে অন্যতম নবীজি বলেছেন একটা হচ্ছে পৃথিবীর পূর্ব দিকে যেখানে আমরা বসবাস করি বাংলাদেশ পাকিস্তান শ্রীলঙ্কা ইন্ডিয়া মায়ানমার ইন্দোনেশিয়া মালয়েশিয়ার পূর্ব দিক এদিকে একটা ভূমি ধস হবে একটা হলো পৃথিবীর পশ্চিমে মানে ওই যে পশ্চিমা সভ্যতা যেখানে যাওয়ার জন্য আপনি ব্যস্ত হয়ে আছেন আর তিন নম্বর হচ্ছে পৃথিবীর মাঝখানে আরবিয়া আরাবিক পেনের মধ্যে একটা ভূমিকম্প হতে পারে এই তিনটা হবেই রসুল্লাহ আরিফালাম বলেছেন আর তিনি আরও বলে গেলেন বাবা মহামারীর পরে আসবে ভূমিকম্পের বছরগুলো এই পুরো বিষয়গুলো একত্রিত করলে আমাদের সচেতন হওয়ার দরকার আছে কি নাই এখন কি আমরা সবাই বিশ তালা বিল্ডিং বার করব সচেতন মানে কি আমরা কি আশ্রয় কেন্দ্র বেশি বেশি বানানো শুরু করবো আমরা আরও ওই যে কিছু কিছু সিমেন্টের অ্যাড দেখায় এই সিমেন্টে বাড়ি বানালে ভূমিকম্বেও কাঁপবে না এগুলো করবো আমরা নাকি সর্বপ্রথম কী প্রয়োজন আধ্যাত্মিক পবিত্রতা প্রয়োজন তাস্কিয়া প্রয়োজন আল্লাহ আল্লাপাকেবারে সবাইকে তবা করে ফিরে আসার তৌফিক দান একই সাথে পশ্চিমবাদের সমস্ত ষড়যন্ত্রের ব্যাপারে চোখ কান খোলা রাখার তৌফিক দান দুটোই দরকার আছে আছে কি নাই দুটোই দরকার আছে আপনারা বাসায় গিয়ে একটা প্রযুক্তি সম্পর্কে পড়াশোনা করেন আমি আর কিছু বলে দিব না পাবলিকলি প্রযুক্তিটার নাম হচ্ছে হার্ট এইচ এ এ আর পি হার্ট এই প্রযুক্তি কি কেন এ দিয়ে কি করা যায় না করা যায় এটা নিয়ে একটু বাসায় গিয়ে পড়াশোনা করে দেখেন মনে থাকবে এইচ এ এ আর পি হার্ট মনে থাকবে এখনই গুগল সার্চ করে দেখে দা বাসায় গিয়ে পড়াশোনা করেন কী জিনিস এটা কী করা যায় এটা দিয়ে আপনাকে বলে দেই দাজ্জাল কিন্তু জলবায়ু নিয়ন্ত্রণ করাও শুরু করবে কেন সে পুরো বিশ্বটা শাসন করবে দাজ্জাল বৃষ্টি দিতে পারবে দুর্ভিক্ষ দিতে পারবে প্রোগ্রেসও দিতে পারবে চল্লিশ দিন সে বিশ্বকে শাসন করবে যার প্রথম দিনটা হবে এক বছরের সমান দ্বিতীয় দিনটা হবে এক মাসের সমান তৃতীয় দিনটা হবে এক সপ্তাহের সমান বাকি দিনগুলো হবে আমাদের দিনের মতোই প্রত্যেক ভূমিকম্পেই পৃথিবীর আর্নিং গতির পরিবর্তন হচ্ছে সায়েন্টিস্ট এখন বলছেন পৃথিবীর ভিতরে ইনার কোর বলে যে জায়গাটা আছে এটা এখন উল্টা দিকে করা শুরু করেছে তো একদিন যে এক বছরের সমান হবে এই বিষয়ে আমার কোনো সন্দেহ নাই মহাবিশ্বে এমন কিছু একটা হবে যাতে করে পৃথিবীর আর্নিক গতির মধ্যে পরিবর্তন আসবেই নাহলে নবী সাল্লাহ আরিফ হাসালাম বলতেন না প্রথম দিনটা হবে এক বছরের সমান সাহাবিরাও প্রশ্ন করছেন ইয়ারসল্লাহ সাল্লাহ আরিফ হাসালাম আমরা তখন কিভাবে নামাজ পড়বো নবীজি বললেন তোমরা অনুমান করে হিসেব করে নামাজ পড়ে নিবে মনে করেন যদি এখন সূর্য আর না ওঠে তাহলে কি আমরা একটা টাইম বের করে করে নামাজ পড়তে পারবো না মনে করেন সকালে সূর্য উঠেছে আর রাত হচ্ছে না আটকে গেছে পৃথিবী তাহলে কি টাইম হিসেব করে করে নামাজ পড়তে পারবো কি না নবীজি এই পরামর্শ দিচ্ছিলেন যে তোমরা সময় হিসেব করে নামাজ পড়ে নিবে দ্বিতীয় দিনটা হবে এক মাসের সমান আর তৃতীয় দিনটা হবে এক সপ্তাহের সমান এবং সে এই পৃথিবীটাকে শাসন করবেই এবং নবীজি একটা আরিসে বলছেন পৃথিবীর মক্কা মদিনা বাদ দিয়ে এমন কোনো জায়গা নাই যেখানে সে বিচরণ করবে